মিথ্যা বলেই আপনাকে চাকরি নিতে হয়, সুদ ঘুষ দিয়েই আপনাকে চাকরি নিতে হয়। মিথ্যা কথা না বলে ব্যবসা করাই যায় না। তো ঈমান রাখাটা দায় নয়। অথচ আপনি যদি চেষ্টা করতেন এ থেকে বেরিয়ে আসার জন্য, আপনি ভাই পারতেন। আপনি পারতেন না এমনটা আমি বলি না, মানুষই পারে। এক ভাইকে আমি বললাম যে ভাই আপনি ভ্যান চালান, ভ্যান চালক, তো সোলাত আদায় করেন না কেন? তো উত্তরে বলছে যে আমি তো ভ্যান চালক, রিক্সা চালক, এই জন্য ওয়াক্ত মতো সোলাত আদায় করতে পারি না। আরে ভাই তুমি ভ্যান চালাও, রিক্সা চালাও, ওটার উসিলা দিচ্ছ। পৃথিবীতে এরকম হাজারো লক্ষ মানুষ আছে যারা ভ্যান চালায়, এরপরও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আমি বুঝাতে পারলাম না? আমি বললাম ভাই তুমি মুদির দোকান চালাও, বিড়ি সিগারেট ছেড়ে দাও। বিড়ি সিগারেট হুজুর ছেড়ে দিলে আমার ব্যবসাই চলবে না। আরে ভাই তুমি বলছো ব্যবসা চলবে না, এই কথাও তুমি বিশ্বাস করো। এদেশের হাজারো মানুষ আছে মুদির দোকানের ব্যবসা করে কিন্তু বিড়ি সিগারেট বিক্রি করে না, এরপরেও তারা ব্যবসায় টিকে আছে। আল্লাহ তাদেরকে রুজি খাওয়াচ্ছেন, রুজি খাওয়াচ্ছেন। কিন্তু তোমার ভরসায় অভাব, তোমার ভরসায় অভাব। রিজিক নিয়ে তুমি টানাটানি করো, তুমি মনে করো যে আমার রিজিক মনে হয় বেশি দিন থাকবে না, আমি রিজিক মনে হয় আমাকে আল্লাহ কম দিয়েছেন, নাউজুবিল্লাহ, এটা তুমি মনে করো না। এজন্যই তো আমি আরেকটা কথা বলি ভাই, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আরে মানুষের তো রিজিক দিচ্ছেন দিচ্ছেন দিয়েছেন দিয়েছেন মানুষের রিজিক। মানুষকে সৃষ্টির পরে আল্লাহ রিজিক দিবেন, এটাই স্বাভাবিক হওয়া উচিত ছিল। কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ মানুষের রিজিক মানে তাকদীর আগে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। তার মানে আপনার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহকে আগে সৃষ্টি করারই পৃথিবী সৃষ্টি হয়েছে আব্দুল্লাহর আগে, আর ওই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আব্দুল্লাহ ঘি খাবে বাংলাদেশে গিয়ে, আব্দুল্লাহ কি রিজিক ভক্ষণ করবে পৃথিবীতে গিয়ে? ওইগুলো আল্লাহ আরো আগে লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। তো আপনি রিজিক নিয়ে কেন টেনশন করছেন? কেন টেনশন করছেন? এখানে বাজার প্রায় মানুষ হালাল হারাম তোয়াক্কাই করছে না, হালাল হারাম তোয়াক্কাই করছে না, লটারি দিচ্ছে, লটারি বিক্রি করছে, জুয়া খেলছে, জুয়া বিক্রি করছে, জর্দা বিক্রি করছে, গোল বিক্রি করছে, আরো কত হারাম বস্তু বিক্রি করছে, মদ নেশাদার দ্রব্য বিক্রি করছে। মানুষ পরোয়াই করে না, তোয়াক্কাই করে না কোনটা হালাল কোনটা হারাম, অথচ তোয়াক্কা করার উচিত ছিল ভাই।